আপনারা দেখছেন TRUTH TV NEWS, আর আমি আজমের হোসেন আপনাদের সামনে আছি। আপনারা সর্বদা চোখ রাখুন ট্রুথ টিভি নিউজে পর্দায়। প্রতিনিয়ত খবর পেতে, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আপনারা সর্বদা চোখ রাখুন ট্রুথ টিভি নিউজে। আর আমি সঙ্গে আপনাদের সব সময়ের মতো থাকবো আপনাদের পাশে এবং আপনাদের সাথে।
যে ঈদের একদিন আগে এবং একদিন পরে যদি ছুটি দেওয়া হয়, তাহলে তারা ঈদের একদিন আগে বাড়ি যেতে পারলো, বাড়ি গিয়ে একটু তারা একটু রেস্ট করতে পারবে এবং তারা পরিবারের সঙ্গে একটু সময় কাটাতে পারবে, ঈদের দিন আনন্দ উপভোগ করতে পারবে এবং ঈদের পরের দিন ছুটি থাকলে তারা একটা নিশ্চিন্তে থাকতে পারবে, তারা একদিন পরে তারা যেতে পারবে। কিন্তু যদি ঈদের দিন শুধুমাত্র ছুটি হয়, যে কারণে ঈদের আগের দিন তারা চাকরি শেষ করে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি যাচ্ছে, সারা রাত ধরে তাদের বাড়ি ফিরতে হচ্ছে, পরের দিন ঈদের দিন সকালবেলা কোনো রকমে তারা ঈদ পালন করে আবার ঈদের দিন রাত্রে তাদের ব্যাক করছে হচ্ছে তারপরের দিন হচ্ছে কাজে জয়েন করার জন্য। ফলে রাজ্য সরকারের কাছে বাঙালি মুসলিমদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে ঈদের ছুটি 3 দিন হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কথাটা কোনো এমএলএ বিধানসভায় বলেননি, না মুখ্যমন্ত্রীর কাছে বলেননি। পশ্চিমবঙ্গে 42 জন মুসলিম এমএলএর মধ্যে একমাত্র নৌশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন এবং 3 দিন ছুটির আবেদন করেছেন। পশ্চিমবাংলার 42 জন এমএলএর মধ্যে একমাত্র নৌশাদ সিদ্দিকী, যিনি বিরোধী এমএলএ, তিনি একমাত্র এই দাবিটা করেছেন। বাকি যে 41 জন মুসলিম বিধায়ক রয়েছেন, প্রত্যেকটা বিধায়ক হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, মন্ত্রী রয়েছেন, কিন্তু তারা এই দাবিটা মুখ্যমন্ত্রীর কাছে করেননি বা এই দাবিতে তারা বিধানসভায় প্রস্তাব তোলেন।